বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিভাবে আদম কাবায় হজ করব, কিভাবে দেহকে শয়তান তথা খান্নাস মুক্ত করব। এই খলিল কাবাতে তিনটি শয়তান আছে, আদম কাবাতে কয়টি শয়তান আছে? কিভাবে খান্নাস মুক্ত কাবায় হজ করব? আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। তাই আমার দয়াল গুরু বলেন, ওরে আমার মন কাজী, আদম কাবায় হজ করিয়া হওনারে হাজি। আদম কাবায় হজ করিতে খোদার হুকুম কোরআনেতে। আসলে আদম কাবা কোথায়, এই আদম কাবায় কিভাবে হজ করতে হবে তার বিস্তারিত বিষয় নিয়ে আজ আলোচনা করব। আমাদের নিজের দেহের ভেতরে যে শয়তান তথা খান্নাস রূপে শয়তান বিরাজ করছে, তাকে তাড়িয়ে দেওয়ার প্রতিজ্ঞায় প্রতিষ্ঠিত। কারণ সাধক জানে যে আপন দেহের বাহিরে শয়তান থাকার বিধান নেই। দেহের বাহিরে শয়তান থাকে না, শয়তান থাকতে পারে না বলেই মহানবী নিজেকে দৃষ্টান্ত রূপে হাজির করে বলেছেন যে তার সঙ্গে যে শয়তানটিকে দেওয়া হয়েছিল সেই শয়তানটিকে মুসলমান বানিয়ে ফেলেছেন। তাই তো উপদেশ দেওয়া হয়েছে যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই ধ্যান সাধনাটি যেহেতু কষ্টসাধ্য বিষয়, তাই এটা সেটা বলে তথাকথিত গবেষকদের সুখের পথে পা ফেলে, যেহেতু বৈশ্বিক জীবনটা সুখের পর কেবল সুখই পেতে চায়, তাই জেনে শুনে এরকম ধ্যান সাধনার মতো পা বাড়িয়ে দিতে সাহস পায় না। যদি ভেদ রহস্য জানার সামর্থ্য বা সামান্য আগ্রহ থাকে, তো আপনাদের অবশ্যই ধ্যান সাধনার পথে এগিয়ে আসতে হবে, অন্যথায় তা জানা সম্ভব নয়। তাই 2500 ফুট উপরে জাবালুন নূর পর্বতে একটি অন্ধকার নির্জন গুহাতে 15 বছর 1 মাস 19 দিন ধ্যান সাধনার প্রেসক্রিপশনটি হাতে তুলে দেওয়ার সাহস প্রশ্নই উঠে না। সুতরাং সব কথার শেষ কথাটি হলো, আমার আপনার প্রত্যেকের সঙ্গে যে একটি করে শয়তান দেওয়া আছে, সেই শয়তানটিকে মুসলমান বানাতে হবে। এই বিষয়টি আমরা নিজের ভিতরে যে খান্নাসরূপী শয়তানটি আছে তাকে বাহির করে দেওয়ার কথা বলি, অথচ নিজেই সেই খান্নাসটিকে দেহ হতে বাহির করতে পারলাম না। এই খান্নাসরূপী শয়তানটিকে বাহির না করা পর্যন্ত চক্রান্তকারে মানুষ ভর জীবনে স্বীয় কর্মবৃত্তের মাধ্যমে ঘুরতেই থাকবে, কখনো আপেক্ষিক সুখ, কখনো আপেক্ষিক দুঃখের সাথে নিয়েই মরতে হবে। কারণ মুক্তিতে সুখ দুঃখ থাকে না। মানুষ মনেই করতে চায় না যে সে দুই, অথচ সে এক নয়, শয়তানটিও সঙ্গে আছে। তাই অপরের উপর শয়তানের অবস্থানটি উল্লেখ করে ঠাট্টা এবং গর্ব করতে ভালোবাসে। শয়তান বিষয়টির সম্যক জ্ঞান অর্জন না করে গুরু এবং গবেষক হতে গেলেই বিপদ। কারণ এক অন্ধ আরেক অন্ধকে পথ দেখাতে গিয়ে গোটা বিষয়টি এবং দর্শনটি অন্ধকারের গর্তে গিয়ে পড়ে। ইসলামে যত উদ্দেশ্য আছে সবই প্রত্যক্ষ পরোক্ষভাবে শয়তান হতে সাবধান করে দেওয়া। অথচ এই শয়তান বাহিরে থাকে না, বরং প্রতিটি মানুষের সঙ্গে আছে। বাহিরে আল্লাহর সিফাত তথা গুণাবলীর সাথে থাকে, কিন্তু ভেতরে জাত তথা স্বয়ং আল্লাহ থাকেন বলেই কোরআন বলেছেন যে তোমার শাহরগের কাছে অতি নিকটে আমি আল্লাহ আছি। ছোট গাছের বীজের মধ্যে বিরাট শক্তি যেরকম ঘুমিয়ে থাকে, অনেকটা সেরকম তিনিও আমাদের মাঝে সেভাবেই আছেন। আসুন আমরা সত্যটি জানার গবেষণা করি, সাইনবোর্ডের জন্য নয়। আমাদের সবার প্রতিজ্ঞা হোক সত্য সাগরে কেমন করে কি উপায়ে অবগাহন করা যায় সেই গবেষণা চালিয়ে যেতে এবং সব রকম ফেরকাবাজি ফেলে সার্বজনীন হতে। শরীয়তের শয়তান তিনটি এবং ইহা দেখা যায়।
তাই ইহাকে মূর্তি বলা হয়। মারিফতের শয়তান চারটি এবং ইহা দেখা যায় না, তাই ইহাকে বিমুখ বলে। শরীয়তি শয়তান না থাকলে মারেফতের শয়তানটি ধারণা আনা কষ্টকর। তাই শরীয়তকে কোনো অবস্থাতেই অস্বীকার করা যায় না। শরীয়তের কাবাটি দেখা যায় এবং তাওয়াফ করতে হয়। যেমন শরীয়তের শয়তানটিকে কঙ্কর মারতে হয়, মারিফতের কাবাটি দেখা যায় না এবং তাওয়াফ করতে হয় না। মারিফতের কাবাটি মমিনের কাল্ব, আমানু কাল্প নয়, বরং মমিনের কাল্ব। সমগ্র কোরআনের একটি আয়াতেও আমানুদের সঙ্গে আল্লাহ আছেন এই কথাটি বলা হয়নি, বরং মমিনের সঙ্গে আল্লাহ আছেন বলা হয়েছে। সুতরাং মমিনের কাল্প জীবন্ত কাবা। এই জীবন্ত কাবায় অনুগত্য গ্রহণ করা ছাড়া আল্লাহর ওলি হওয়া সম্ভব নয়। ইসলামের ইতিহাস জানা এক বিষয়, কোরআন তাফসির করা অন্য বিষয় এবং হাদিস অধ্যয়ন করা আরেক বিষয়। যিনি ইসলামের ইতিহাস জানেন তাকে ইতিহাসবিদ বলে, যিনি কোরআন তাফসির করে তাকে মুফাসসির বলা হয়, যিনি হাদিস জানেন তাকে মুহাদ্দিস বলা হয়, কিন্তু তাকে আল্লাহর ওলি বলা হয় না। আল্লাহ যেমন মমিনের সঙ্গে থাকেন, সেরকম মুত্তাকির, তাকওয়াবান তাদের সঙ্গেও থাকেন। আল্লাহ যেমন সবরকারীদের সঙ্গে থাকেন, সেরকম মহাসিদ্ধি সাধকদেরও সঙ্গে থাকেন। এই চারটি বিষয়ে ছাড়া আল্লাহর আর কোনো সঙ্গ থাকে না। যেমন নামাজিদের সঙ্গে আল্লাহ থাকে না, সমগ্র কোরআনে একটি আয়াতেও পাওয়া যায় না যে আল্লাহ নামাজিদের সঙ্গে আছে। সেরকম রোজাদারদের সঙ্গেও আল্লাহ থাকে না। এইভাবে আল্লাহর যাকাত দানকারীর সঙ্গে থাকেন তাও বলা হয়নি। এমনকি কোরবানিকারী ও দান খয়রাতকারীদের সঙ্গে আল্লাহ আছেন এই কথাটিও সমগ্র কোরআনে একটি আয়াতেও বলা হয়নি। এই দেহের ভিতর থেকে খান্নাসকে শুদ্ধ করতে পারলেই কাবা তাওয়াফ করা হয়ে যায়। এই আদম কাবা আল্লাহর কাবা, এই কাবাতে স্বয়ং আল্লাহ থাকে, আর ইব্রাহিম খলিলুল্লাহর কাবায় আল্লাহ থাকে না, তার কোনো দলিল প্রমাণ নেই। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আদম কাবায় হজ বিষয় নিয়ে এবং খান্নাস তথা শয়তানের বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।